নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, heal queen চ্যানেলে সকলকে স্বাগত। তো আমি আগে থেকে কার্ড সাফল করে রাখলাম, কারণ বেশি সময় নষ্ট না করে রিডিংটা করার জন্য। রিডিংটা সবাই দেখতে পারে আপনার পার্টনারের এই মুহূর্তেকার কারেন্ট ফিলিংস। আপনার পার্টনারের যে ফিলিংসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার পার্টনার আপনাকে নিয়ে কল্পনা বা তার মনে আপনি সবসময় চলতে থাকছেন, সবসময় কোনো না কোনো কল্পনা বা সবসময় কোনো না কোনো মানে ভাবনা আপনাকে নিয়ে উনি অনবরত করে চলছেন, বাট সেটাকে কি করে উনি বাস্তবে রূপায়ণ করবেন সেটা উনি বুঝতে পারছেন না। সেকেন্ড হচ্ছে যে উনি আপনার সঙ্গে আরও টাইম স্পেন্ড করতে চান, আপনাকে আরও জানতে চান, আপনাকে আরও বুঝতে চান, আপনার সঙ্গে দুনিয়া দেখতে চান। আপনি উনার একমাত্র সোল লেভেলের বন্ধু, লাভার, গুরু, ভালোবাসার মানুষ আপনি। উনি শুধু আপনাকে ইমোশনাল দিক থেকে স্যাটিসফ্যাকশন করতে চায় না, উনি চান আপনাকে দেখাতে যে উনি আপনার জন্য সিরিয়াসও, শুধু আপনার সঙ্গেই সিরিয়াস। আপনি যে ওনার নিয়ে ভাবনা চিন্তা করেন যে উনি ফ্ল্যাটিয়াস বা উনি আপনার জন্য সিরিয়াস নয় বা উনি অন্য কারোর সঙ্গেও হয়তো বিজি আছে, সেগুলো ভুল। উনি সাধারণ একটু হয়তো ফ্ল্যাটিয়াস নেচারে হতেও পারে, সেটা আপনাকে বলছেন উনি। উনি বলতে চান যে এখানে উনি আপনার জন্য সিরিয়াস, উনি আপনাকে আরও কিছু করে দেখাতে চান, আপনার মতো হয়ে উঠতে চান। আপনি যখন ওনার লাইফে থাকেন না, ওনার জীবনটা খুব শূন্য, খুব অতিষ্ঠ, খুব পেনফুল হয়ে যায়, খুব কষ্ট হয়ে থাকে, ঠিক আছে। বাট আপনাকে হারাবার থ্রি অফ সোর্স, আপনাকে হারাবার ভয় প্রতিনিয়ত থাকে, কারণ এর আগেও আপনার পার্টনার প্রচণ্ড পরিমাণের একটা পেনফুল সিচুয়েশন থেকে বেরিয়ে এসছে। তো সেই কারণে আপনাকে হারাবার ভয় বারবার ওনার মনে থাকে। অনেক সময় হয়তো উনি সঠিক কোনো ডিসিশন নিতে পারছেন না, সেই কারণে উনি কনফিউশন, কারণ ওনার মধ্যে ভয়, ফিয়ার, ট্রমা সবসময়তে মানে উনার সবসময় মানে ফিয়ার থাকতে মানে থাকে। অ্যান্ড উনি আপনার সঙ্গে একটা লং টার্ম কানেকশনও দেখেন, যে কানেকশনে আপনি থাকবেন, আপনার মানে আপনাদের একটা সংসার হবে, একটা হ্যাপিনেস হবে, একটা খুব ভালো একটা এনার্জির মধ্যে আপনারা থাকবেন। লং টার্ম কানেকশান যেখানে পিসফুল, স্টেবিলিটি, টাকা পয়সা সব কিছু হবে। অ্যান্ড লাভারের কার্ডও এসছে। আর এই মানে সম্পর্কটাকে উনি স্টেবল করতে চান বেসিক্যালি। তো এইটাই ছিল আপনাদের মানে আপনার পার্টনার মনের অবস্থা এই মুহূর্তে। তো রিডিংটা ছিল জেনারেল, কালেকটিভ। পার্সোনাল রিডিং করাবার জন্য অবশ্যই আমার চ্যানেলে নাম্বারটা যেটা দেওয়া আছে সাবস্ক্রাইব, নাম্বারটা সরি হোয়াটসঅ্যাপ করুন। Thank you so much.